আমি আমার হাজবেন্ডের সাথে ঘুরতে যাব। স্পেশাল কিছু থাকে না, রোজই Valentine's day, কিন্তু তো তাও এইটুকুর মধ্যে আনন্দ খুঁজে নিতে হবে।
আজকের দিন বারে কি গোলাপ কেনা ফুলের দোকানে কিনে?
এখনো হয়নি, মানে ভালো করে প্যাক হয়নি, প্যাক করাবো।
আচ্ছা, তো আপনি অ্যাকচুয়ালি ভালোবাসা বলতে কি বোঝেন?
বন্ধুত্ব,
এক কথায়।
সবকিছুতে দুজন দুজনের পাশে থাকা।
কি নাম আপনার?
আমার নাম রীতি।
বহরমপুরে?
হ্যাঁ, বহরমপুর গোড়াবাজার।
তো অবশ্যই ভালো করেই কাটাচ্ছি। এবার আমাদের কাটানো স্পেশালি আমার ছেলের সাথে আর মায়ের সাথে, গোটা ফ্যামিলির সাথে, সবাইকে নিয়ে কাটানো আজকে। যার জন্য ফুল কিনলাম, কিছু গিফটস কিনেছি সবার জন্য, এগুলো নিয়ে জাস্ট ওদের সাথে কাটানো, আনন্দ করা।
আচ্ছা, ভালোবাসা বলতে কি বোঝেন আপনি?
ভালোবাসা বলতে এটাই বুঝি যে শুধু হাজব্যান্ড ওয়াইফ বা লাভার্সদের জন্য বলছি না, যে কারোর জন্যই বলছি, সবার মধ্যেই একে অপরের প্রতি বিশ্বাস আর হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, এগুলো অবশ্যই থাকা উচিত, যেন সবাই সবাইকে বোঝে, তবেই সেটাখানে ভালোবাসা থাকে আর কি। রিলেশন ভালো হয় সেখানেই যেখানে সবার সবার সাথে মিল করে থাকতে পারে আর কি সবাই।
কি নাম আপনার?
আমার নাম তানিয়া আনাম।
আজকে ভালোবাসা দিবস, এই দিনটা কিভাবে উদযাপন করবেন আপনি?
হ্যাঁ, এই একটু বাড়িতে সবাইকে নিয়ে একটু ঘুরবো, তারপরে ভ্যালেন্টাইন্স ডেতে মিসেসকে গোলাপ দিয়ে সম্বর্ধনা জানাবো। হ্যাঁ, এটাই হচ্ছে আজকের দিনের ভালোবাসা আর ভালোবাসার দিন।
আচ্ছা, ভালোবাসা বলতে কি বোঝায়, কি বোঝেন আপনি?
ভালোবাসা বলতে তো নিজের আপনজন মানুষজন সবাইকে ভালোবাসা, ঠিক আছে, সবাই ভালো মতন থাকবে, চলবে ফিরবে, এটাই ভালোবাসা।
এই যে গোলাপের দোকানে আজকে একটু অন্যান্য দিনের থেকে একটু বেশি ভিড় মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আজকে বেশি ভিড়, আজকে এমন একটা দিন, তার ফলে আজকে গোলাপের দোকানে তো আজকে ভিড় হবেই।
আর সারা বিশ্বের পাশাপাশি বহরমপুরের মানুষও কি এই দিনটাকে উদযাপন করে?
অবশ্যই অবশ্যই উদযাপন করে, সারা বাংলা উদযাপন করছে।
কি নাম আপনার?
শ্যামল বাবু।
মোটামুটি ভালোই। অন্যান্য দিনের থেকে আজকে একটু বেশি ভিড় আছে, কারণ ভ্যালেন্টাইন ডে, আজকে তো ভিড় থাকবেই, স্বাভাবিক।
কোন ফুলের বেশি চাহিদা?
হ্যাঁ হ্যাঁ, গোলাপ, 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 অনলি ফর গোলাপেরই চাহিদা আজকে।
কোন ফুলের বেশি চাহিদা?
রেড রোজ খুবই বেশি চাহিদা, তার বাদে তো ব্যাঙ্গালোর রোজ আছেই, সব রোজেরই চাহিদা আছে কম বেশি।